নূরের নবীর নূর চরণ যেদিন পায় ভুবন, দুঃখ মুছে লাভ করেছে জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আলি সাইয়্যিদিনা। নূর নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি স্মরণ কর ওহে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূরের নবীর নূর চরণ যেদিন পায় ভুবন, দুঃখ মুছে লাভ করেছে জান্নাতি জীবন, ঠিক কিনা? নূরের নবীর নূর চরণ যেদিন পায় ভুবন, দুঃখ মুছে লাভ করেছে জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দুলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আল্লাহ, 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 আল্লাহ। প্রেমের ফুল ফুইটাছে গো মক্কার জমিনে। আল্লাহ, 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 আল্লাহ। একজন নবী আসিল গো সোনার মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। সেই বাগানে ফুইটা ছিল ফুল, নাম রাইখাছে মোহাম্মদ রাসূল। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ। নূর কদমে চুমু দিতাম, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আল্লাহ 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 আল্লাহ। কুল্লে আলম লুটে পড়ে তাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, বন্ধুরা, আজকে আমরা যে জায়গায় বসে আছি, ঐতিহ্যবাহী 25 বছর ধরে চলতেছে একটা মাহফিল শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফে। আজকের যে তারিখটা, আজকের যে সময়টা সাধারণ সময় নয়। এই মাসে কুল কায়নাতের নবী, রহমতের নবী, আকায়ে মাওলা, তাজদারে মদিনা, হুজুর পূর্ণূর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময়ে আল্লাহর রাসূল এই পৃথিবীর জমিনে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহর রাসূল পৃথিবীর জমিনে আগমন করেছেন, এটা সাধারণ কথা নয়, সাধারণ কথা নয়। এই মাসে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি। ঈদে মিলাদুন্নবী কি আমরা জানি? ঈদ শব্দের অর্থ আনন্দ, ঠিক কিনা বলেন? ঈদ শব্দের অর্থ আনন্দ। ঈদে মিলাদুন্নবী, নবী আসছে, আমরা খুশি না বেজার? খুশি না বেজার? শুধু আমরা নই, 18,000 মখলুকাত খুশি হয়েছিল সেই দিন। একদল মানুষ এই দিন একটা জিনিস, একটা জন্তু, একটা প্রাণী সেদিন বেজার হয়েছিল। তার নাম কি আপনারা বলতে পারবেন? একজন বেজার হয়েছিল, তার নাম হলো মিস্টার ইবলিস। কথা ঠিক কিনা? সেই ইবলিসের ছেলে পেলারা বর্তমানে আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? বাবা, সব দিকে ফতোয়া ঘুরে না, সব দিকে ফতোয়া চলে না। আল্লাহর রসুল আসছেন, কোন দলিল ছাড়া আল্লাহর রসুল পৃথিবীর জমিনে আগমন করেছেন, কোন দলিল ছাড়া আমি বিশ্বাস করি। এরপরেও দলিল আছে না নাই? আছে না নাই? আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি গোলাম আহমদ সাহেবের আগমন। বাবা আমার, বন্ধু আমার, আমি যে আয়াতখানা পড়েছি, এই আয়াতে আমার আল্লাহ বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মুফাসসিরিন কেরামগণ বলেন, এই আয়াতের ফদল যা দ্বারা আমার আল্লাহ আমার নবীর রহমতকে বুঝিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন যে হে হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দেন, তাদেরকে বলে দেন, তারা যেন আমার রহমত পেয়ে যাতে আনন্দ উল্লাস করে। সুবহানাল্লাহ বলেন। তো আমাদের জন্য আল্লাহর হাবিব রহমত না, রহমত কিনা বলেন? আমার আল্লাহ আরো আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নিশ্চয় আমার হাবিবকে আমি আল্লাহ তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব আমাদের জন্য রহমত। তো কিছু মানুষ বলেন যে এই ফদল দ্বারা আল্লাহ কোরআন বুঝিয়েছেন। আপনাদের কাছে প্রশ্ন, কোরআনের দাম বেশি না নবীর দাম বেশি? নিঃসন্দেহে নবীর দাম বেশি। কারণ নবী না আসলে তো আমরা কোরআন পাইতাম না, কথা ঠিক কিনা বলেন? তো নবীর দাম বেশি কোরআনের থেকে। তো আমরা কোরআন পেয়েও যেরকম খুশি, আল্লাহর হাবিবকেও পেয়েও খুশি, ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনও পেয়ে খুশি, আল্লাহর রসুলকেও পেয়ে খুশি, ইসলাম ধর্ম পেয়েও খুশি। তাই আমরা আনন্দ উল্লাস করি। এই মাসে আমরা বিরিয়ানির আয়োজন করি, এই মাসে তাবারুকের আয়োজন করি। মাঠে নেমে আমরা গোটা বিশ্বকে, গোটা জাতিকে জানিয়ে দেই, আজকের 12ই রবিউল আউয়াল, আজকে আমার নবী সাধারণ কোন মানুষ নয়, পৃথিবীর সাধারণ কোন ব্যক্তি নয়, আল্লাহর হাবিব আজকের এই দিনে এই পৃথিবীর জমিনে আঁধার কেটে গিয়েছিল, আলো নিয়ে আল্লাহর হাবিব পৃথিবীতে আগমন করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমরা মানুষকে জানায়া দেই, নতুন প্রজন্মকে জানায়া দেই, নতুন যারা আছে এরা তো জানে না, এদেরকে আমরা জানায়া দেই, সবাইকে জানায়া দেই। এই জানান দেওয়াটাও কিছু মানুষ আমাদের বিরুদ্ধে কথা বলে, কথা ঠিক কিনা বলেন? এগুলো দুঃখ লাগে, দুঃখের বিষয়। আমি আমার নবীর আগমনে আমি যদি 50 লক্ষ টাকা তাবারুক দিয়ে খরচ করি, কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, খাবার খাওয়ানো কি খারাপ কাজ? আমি তাবারুক করে মানুষকে খুশি হয়ে একটা সন্তান জন্ম নিলে আপনি তাবারুক মিষ্টি বিতরণ করেন, আপনি খুশি। আপনার ছেলে প্রবাসের জীবনে গেছে, ইয়া ভালো একটা চাকরি পাইছে, আপনি খুশি, আপনি তাবারুক বিতরণ করেন, মিষ্টি বিতরণ করেন, আপনি নতুন বিবাহ উপলক্ষে মিষ্টি বিতরণ করেন। কিন্তু আল্লাহর রাসূল পৃথিবীর জমিনে আগমন করেছেন, এর জন্য আমি যদি আনন্দ করি, এটা কি অপরাধ হয়ে যাবে? অপরাধ হবে? অপরাধ হবে না, বরঞ্চ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যারা মিলাদুন নবীতে এক দিরহাম যারা খরচ করবে, আমি উমর তাকে রেখে জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। তো আমরা যারা করি, আমরা যারা নবীর আগমনে খুশি, তারাই আমরা ঈদে মিলাদুন নবী উদযাপন করব। কে কি বলল সেদিকে তাকানোর টাইম আছে? যারাই বাধা দিতেছে, যারাই বলতেছে যে কইরো না মিলাদুন নবী করো কেন, তোমরা এত খুশি কেন, কইরো না। দিন দিন মিলাদুন নবীর খেদমত শুধু বাংলাদেশে নয়, বিশ্বের সমস্ত দেশে ছড়িয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সব দেশে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা হচ্ছে। আমরাও করব। তার দলিল কোরআন শরীফে আছে, হাদিসে আছে, সব জায়গাতে দলিল আছে। আমরা সব সময় পালন করব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা করব। চার কাছে জুলুস হবে, কসবায় জুলুস হবে, আপনারা যাবেন, শরীক হবেন। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় একদিন সব ব্যস্ততা পিছনে রেখে আপনি একদিনের জন্য কি আল্লাহ রাসূলকে খুশি করার জন্য কি আপনি মাঠে যাইতে পারবেন না? পারবেন না? আল্লাহ রাসূলের জন্য আপনি আমি জীবন দিতে প্রস্তুত আছি না নাই? প্রস্তুত আছি না নাই? আল্লাহ রাসূলকে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে আল্লাহ রাসূল বলেন যে আমাকে তার জীবনের চাইতে, মালের চাইতে, জানের চাইতে সব থেকে যে আমাকে ভালো না বাসবে সে আমার উম্মত নয়। আপনাকে জান দিয়ে ভালোবাসতে হবে, মাল দিয়ে ভালোবাসতে হবে, সব দিয়ে আপনাকে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। এই জুলুসে গিয়ে যদি আপনার মৃত্যু হয়ে যায়, সেই মৃত্যু শহীদ মৃত্যু হবে কি হবে না? হবে কি হবে না? বিড়ালের মতো 500 বছর বাঁচার কোনো লাভ নাই, সিংহের মতো হকের পক্ষে থেকে 1 ঘন্টা বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুন। এবং আমি আর বেশি আলোচনা করতেছি না, যেহেতু আমি এখানে সব সময় আসি, হুজুর আমাকে ফোন দেন, আমি আসি, এবং হুজুর আমাকে বলেন, অনেক শ্রদ্ধা করেন, ভালোবাসেন। এই আমি একটু শেষ একটা কথা বলবো। আপনি এই গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের এই যে গাউসে পাকের মাহফিলের বিরোধিতা আপনি দোকানে, সার দোকানে বসে করতে পারবেন, কিন্তু বাস্তবে 25 বছর ধরে এরকম একটা মাহফিল করে প্রতি মাসে আপনি করা কতটুকু কঠিন, যদি একবার আঞ্জাম দিতেন তাহলে আপনি বুঝতেন।
সম্ভব? সম্ভব? 100-200 মানুষ, 10-20 জন মানুষ বাড়িতে খাওয়াইলেই মাথা গরম হয়ে যায়। আর প্রত্যেক মাসে শত শত মানুষ আইয়া খাবার খাইতেছে, কিন্তু এদের মাথা গরম হয় না। এদের সাথে স্বয়ং আমার আল্লাহর ছায়া আছে না নাই? আছে না নাই? ওলি আউলিয়াদের সাথে আমার আল্লাহ আছেন না নাই? সব সময় আছেন এবং থাকবেন। 25 বছর ধরে একটা মাহফিল প্রত্যেক মাসে নিয়া, বাৎসরিক হইলে গরম হয়ে যায় মাথা, প্রত্যেক মাসে সাজানো এটা সাধারণ বিষয় নয় বাবা। আমি বলবো বিরোধিতা নয়, এই মাহফিলে আসো, মাহফিলতে দূর দূরান্ত থেকে আলেম ওলামা আসে, আইসা কোরআনের আলোচনা করে, হাদিসের আলোচনা করে। এখানে কোনো ভন্ডামি করে না, এখানে কেউ গাঁজা টানে না, এখানে কেউ ইয়াবা খায় না, বাবা খায় না। এখানে এসে আলেমদের কথা শুনে, দোয়া করে, জিকির করে, আল্লাহর সান্নিধ্যে আসে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে উক্ত আলোচনায় আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।